শেখ মুজিবুর রহমানকে তো আসলে উনি তো কিছু করেননি, উনি তো আমার এই দেশটা দিয়ে গেছেন আমাদেরকে।
আমি একটা গণমাধ্যমের প্রতিবেদনে একটা লাইন উল্লেখ করে বলছি যে ধরেন এই যে সরকার ক্ষমতার একটা রদবদল হলো বিশাল পর্যায়ের, সেইখানে আমরা আমাদের সাবেক সরকার প্রধান যিনি ছিলেন তার কথার মধ্যে সবসময় একটা লাইন শুনতে পেতাম, একটা শব্দ শুনতে পেতাম, আমি আমি এটা করেছি, আমি বাংলাদেশের জন্য এটা করেছি। জেনজি বলছে এটা আমরা।
অবশ্যই আমরা।
হ্যাঁ, সো এই যে পার্থক্যের জায়গাটা, চিন্তার, ভাবনার, এবং সেটা নিয়ে আপনি সেটাকে কেমনভাবে মূল্যায়ন করবেন?
আপনি যখন আমি বলবেন, কেবল আমিটাই ভালো থাকবে, আর যখন আমরা বলবেন তখন সবাই মিলে ভালো থাকবে।
হুম
আর সবাই মিলে যখন ভালো থাকবে, সেই শক্তিটা আমরা এখন দেখতে পাই যে সেই শক্তিটা কত বড় এবং সেই শক্তিটা কত সুন্দর সকলের জন্য।
এক্স্যাক্টলি,
হুম
আমরা হতে পারার আনন্দ, আমরা হতে পারার যে ব্যাপ্তি, এটার যে সাকসেস, সেটা আমরা দেখতে পেয়েছি।
হুম
তো আমরা হতেই হবে আমাদেরকে। আমি হয়ে আর কতদিন আপনি শুধুই আমাকে পুষ্ট করে যাবেন, আমার পরে আমি শুধুই আমি আমি করে তো জীবনটা পার করে দিতে হতে
সব ক্রেডিট একজন মানুষের তো হতে
এবং
পারে না।
পারে না।
গণমাধ্যমের প্রতিবেদনগুলো বলছে তার এই যে আমি আমি, এটা একটা
এবং গণমাধ্যমের স্বাধীনতা আমি কামনা করি, গণমাধ্যম যেন স্বাধীনভাবে কথা বলতে পারে। আই উইশ গণমাধ্যম যেন
আমরা চাই,
প্লিজ, এরপরে আপনাদেরকে আসলে নামতে হবে,
স্বাধীনভাবে কথা বলতে পারে।
একদমই আমরা আছি,
একদম
আপনাদেরও নামতে হবে।
আমরা আছি। আমার কাছে
এখন আসলে আপনাদেরকে নামতে হবে, যাতে এই যে ওরা যেই জায়গাটা তৈরি করে দিয়েছে, গণমাধ্যমকে এখন আরো নিষ্ঠার সাথে সচেতনভাবে দেখতে হবে যে আসলে এখন যারা কাজ করছে তারা ঠিকমতো কাজ করছে কিনা, এবং প্রতিটি কাজ জনগণের সামনে তুলে ধরা, এই
আরো সচেতন হতে হবে।
জবাবদিহিতার মধ্য দিয়ে
জবাবদিহিতার জায়গাটা তৈরি করা, এবং কোনো কিছু ভুল হলে ভুলটাকেও একদম আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে এই জায়গায় হ্যাঁ
ভুলকে ভুলই বলা, সেটাকে
হ্যাঁ, ভুলকে ভুলই বলা,
এখানে ভুলটা
যেন কোনোভাবে শেপ,
ভুলকে যেন
ম্যানিপুলেশন না থাকে।
রাইট রাইট রাইট,
কালারফুল অন্য অন্য ভঙ্গিতে প্রেজেন্ট করা না হয়, সেটা খুব ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, এটা গণমাধ্যমকে এখন অনেক বেশি সোচ্চার থাকতে হবে এই বিষয়ে।
আমরা থাকতে চাই। যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিলেন তখন কোনো ধরনের চাপ অনুভব?
হ্যাঁ, কেন না, অন্য যখনই এই যে ধরেন প্রথম দিকে যখন আমি কোটা আন্দোলন নিয়ে কিংবা এটার সাথে সম্পৃক্ত ছিলাম, ওখানে আমার একদল কমেন্ট করছিল যে আমি সরকার বিরোধী লোক,
আচ্ছা, হুম হুম
আমাকে ওভাবে খুব বাজেভাবে ট্রোল করা হচ্ছিল আমার কমেন্ট সেকশনে। The moment যেদিন আসলে 5 তারিখে যখন কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে যেটা আমার ভালো লাগেনি, যেমন আমাদের জাতির পিতার কিছু প্রতিকৃতি ধ্বংস করা হয়েছে, ওটার উপরে দাঁড়িয়ে জুতা দিয়ে অনেক কিছু আমি যখন দেখেছি, ওটা আমার দেখে খুব কষ্ট লেগেছে।
হ্যাঁ, সবারই আমাদের।
ওটা দেখে আমি আবার ওটা আমি পোস্ট করেছি যে সব কিছু ঠিক আছে, পদত্যাগ হয়েছে, কিন্তু এই জিনিসটা আমি চাইনি, কিংবা আমি শেখ মুজিবুর রহমানকে তো আসলে উনি তো কিছু করেননি, উনি তো আমার এই দেশটা দিয়ে গেছেন আমাদেরকে। এই ধরনের পোস্ট যখন করেছি তখন আমি হয়ে গেছি আবার সরকারপন্থী লোক, আমাকে ওভাবে গালি দেওয়া হচ্ছে যে ও আমি হচ্ছে আসলে দালাল, আমি সুবিধাবাদী, আমি এক একবার এক এক কথা বলছি, এগুলো ফেস করতে হয়েছে।